Welcome to new session. তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে আমরা জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে ভিটামিন বা খাদ্যপ্রাণ এটা নিয়ে আলোচনা করব। এই ভিটামিন চ্যাপ্টারটি জীবন বিজ্ঞানের অংশ। জীবন বিজ্ঞান এবং জেনারেল নলেজ দুটো জায়গায় কিন্তু এখান থেকে কোশ্চেন দেয়। কি করে দেখো, জেনারেল নলেজে এখান থেকেই কোশ্চেন দিয়েছিল, সূর্যালোক মানুষের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে, কারণ কি? এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দিয়েছে। তো সূর্যালোক মানুষের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে কারণ অতিবেগুনি রশ্মি ত্বকের তৈলকে ভিটামিন ডি তে রূপান্তরিত করে। এই কোশ্চেনটি দেওয়া হয়েছিল। এটা জীবন বিজ্ঞানের অংশ, কিন্তু জেনারেল নলেজে দিয়েছে। অর্থাৎ জেনারেল নলেজের কোনো নির্দিষ্ট সিলেবাস নেই। জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। সেই জন্য আমি বলবো ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই করো। যাবতীয় কোশ্চেন অ্যান্সার, এমসিকিউ টাইপ, প্রত্যেকটি টাইপ আমি পরপর আলোচনা করছি। এবং তোমরা জানো আমাদের নতুন একটি পেইড ব্যাচে ভর্তি চলছে। সম্পূর্ণ নতুন ব্যাচে যারা অ্যাডমিশন করতে চাও, টোটাল তোমাদের 699 টাকা পেমেন্ট করতে হবে। ওয়ান টাইম পেমেন্ট করবে, একবার পেমেন্ট করলে পরীক্ষার আগে পর্যন্ত ক্লাস করতে পারবে। প্রত্যেক দিন সন্ধ্যে 7টা থেকে আমাদের এই ক্লাসগুলো হয়, অর্থাৎ লাইভ ক্লাস হয়। ক্লাস যদি কোনো কারণে মিস করো, রেকর্ডিং ক্লাস থেকে যায়, তুমি পরে দেখে নিতে পারো। মক টেস্ট, সাজেশন সেট সমস্ত কিছু পাবে 699 টাকা পেমেন্ট করলে। কোনো মান্থলি টাকা এখানে নেওয়া হয় না। এখানে আমরা life science, physical science, mathematics, English, GK, reasoning এই 6টি সাবজেক্ট কনসেপচুয়াল ভাবে চ্যাপ্টার ভিত্তিক আমরা এখানে পড়াই। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে। নিজের পেমেন্টের অপশন যদি নাও থাকে অন্য কাউকে দিয়ে পেমেন্ট করে অ্যাডমিশন করতে পারবে, তার জন্য হোয়াটসঅ্যাপে একবার কথা বলে নেবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি ক্লাসে চলে আসছি। ভিটামিন অর্থাৎ খাদ্যপ্রাণ থেকে যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেখান থেকে কিছু কোশ্চেন আলোচনা করছি। 2023-এ ANM GNM পরীক্ষায় এই কোশ্চেনটি দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে সূর্যালোক মানুষের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে, কারণ অতিবেগুনি রশ্মি আমাদের ভিটামিন ডি রূপান্তরিত করতে পারে আমাদের ত্বক, আমাদের ত্বকের যে তেল সেটা। এই কোশ্চেনটি দিয়ে দিয়েছে। এরপরে আর কি কি কোশ্চেন আসতে পারে দেখো, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? তো আমরা জানি ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। রেটিনল হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম। আর থিয়ামিন মানে যাকে আমরা অ্যানিউরিন বলি, এই অ্যানিউরিন হচ্ছে ভিটামিন B1 এর রাসায়নিক নাম। আর রাইবোফ্লেভিন বা ল্যাক্টোফ্লেভিন, এই ল্যাক্টোফ্লেভিন বা হচ্ছে রাইবোফ্লেভিন হচ্ছে ভিটামিন B2 এর রাসায়নিক নাম। আর নিয়াসিন তো তোমরা জানো B3 রাসায়নিক নাম। তো কি বললাম, ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, B1 এর হচ্ছে রাসায়নিক নাম থিয়ামিন, B2 এর রাসায়নিক নাম রাইবোফ্লেভিন, B3 রাসায়নিক নাম নিয়াসিন। এই জায়গা থেকে মাথায় রাখতে হবে যে ভিটামিন এ, এই ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, পরীক্ষায় কোশ্চেন দেয়। বা ভিটামিন এ কোন কোন খাবারে পাওয়া যায়, গাজর, কুমড়ো, পাকা পেঁপে, মাখন, সবজি, পাকা আম, এই সকল জায়গায় পাওয়া যায়। এগুলো আমরা পাশাপাশি মনে রাখবো। চলো তার পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে ভিটামিন B1 এর উৎস কি। একটু আগেই বললাম ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি, থিয়ামিন। এর রাসায়নিক নাম আমি বললাম থিয়ামিন। এটা কোথায় পাওয়া যায়? ভিটামিন B1 পাওয়া যায় ঢেঁকি ছাঁটা চাল, বাদাম, তারপর হচ্ছে ডাল, তারপর হচ্ছে বিন, তারপর হচ্ছে ফুলকপি, তারপর হচ্ছে বিট, তারপর হচ্ছে লেটুস শাক, এই সকল জায়গায় পাওয়া যায়। এবং থিয়ামিন এর রাসায়নিক নাম আমি বললাম ভিটামিন B1 এর রাসায়নিক নাম থিয়ামিন। এই মানে এর অভাবে, ভিটামিন B1 এর অভাবে বেরি বেরি রোগ হয়, মনে রাখবে বেরি বেরি রোগ হয় ভিটামিন B1 এর অভাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো মাথায় রাখতে হবে। তাহলে ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন, এর অভাবে বেরি বেরি রোগ হয়। কোথায় কোথায় পাওয়া যায়? বাদাম, ডাল, বিন, ফুলকপি, বিট, লেটুস শাক, এই সকল জায়গায় ভিটামিন B1 পাওয়া যায়। তার পরের কোশ্চেনে আসবো। পরের কোশ্চেনে কি বলা হয়েছে, ভিটামিন B2 এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন B2 এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন B2 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B2 এর রাসায়নিক নাম রাইবোফ্লেভিন, রাইবোফ্লেভিন, রাইবোফ্লেভিন। এটা মূলত বেরি বেরি রোগ, মানে ভিটামিন B2 হচ্ছে বেরি বেরি রোগের জন্য দায়ী। মাথায় রাখবে ভিটামিন B2 বেরি বেরি রোগের জন্য দায়ী। শুধু বেরি বেরি রোগ নয়, ক্ষুধামান্দ্য, ক্ষুধামান্দ্য, তারপরে হচ্ছে স্নায়ু দুর্বলতা, স্নায়ু দুর্বলতা, হৃৎপিণ্ডের দুর্বলতা, হৃৎপিণ্ডের দুর্বলতা, এইগুলোর জন্য দায়ী, ঠিক আছে। ভিটামিন B2 বেরি বেরি রোগ, ক্ষুধামান্দ্য, স্নায়ু দুর্বলতা, হৃৎপিণ্ডের দুর্বলতা, এই সকল রোগের জন্য দায়ী। কোথায় কোথায় পাওয়া যায় ভিটামিন B2? যকৃৎ, তারপরে যে ডিমের সাদা অংশ, কমলি শাক, পালং শাক, দানা শস্য, এই সকল খাদ্যে আমরা ভিটামিন B2 পেয়ে থাকি। অর্থাৎ ভিটামিন B2 এর রাসায়নিক নাম রাইবোফ্লেভিন, এটা আমরা মাথায় রাখবো। তারপরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে ভিটামিন B5 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B5 এর রাসায়নিক নাম আমরা জানি, ভিটামিন B5 এর রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড। ভিটামিন B5 এর রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড। আর পাইরিডক্সিন এটা হচ্ছে ভিটামিন B6 এর রাসায়নিক নাম। আর বায়োটিন হচ্ছে ভিটামিন B7 এর রাসায়নিক নাম। কি বললাম? ভিটামিন B5 এর রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড, B6 এর রাসায়নিক নাম পাইরিডক্সিন, B7 এর রাসায়নিক নাম বায়োটিন। এবারে আমাদের মাথায় রাখতে হবে এই যে ভিটামিন B5, এই ভিটামিন B5 কোন কোন খাবারে পাওয়া যায়? এটি পাওয়া যায় যকৃৎ, রাঙা আলু, মটর, তারপর হচ্ছে আখের গুড়, এই সকল খাবারে পাওয়া যায়। এবারে ভিটামিন B5 এর অভাবে কি কি রোগ হয়? অনেক সময় কোশ্চেন পরীক্ষায় দেয়। ভিটামিন B5 এর অভাবে অনিদ্রা রোগ হয়, তারপরে স্নায়ু দুর্বলতা, এই সকল রোগ হয়। ঠিক আছে, এগুলো আমরা মাথায় রাখবো। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনে বলা হয়েছে ভিটামিন B6 এর উৎস কি? ভিটামিন B6 কোন কোন খাবারে পাওয়া যায়? ভিটামিন B6 পাওয়া যায় দুধ, তারপর হচ্ছে ডিম, মাছ, মাংস, ইস্ট, তারপর হচ্ছে অঙ্কুরিত শস্য, সবুজ শাকসবজি। তাহলে এখানে অপশানগুলো দেখো, অঙ্কুরিত শস্য অপশান বি তে রয়েছে। তাহলে ভিটামিন B6 পাওয়া যায় অঙ্কুরিত শস্যে। এবারে ভিটামিন B6 এর রাসায়নিক নাম কি? পাইরিডক্সিন, একটু আগেই বললাম পাইরিডক্সিন। এটা কোথায় কোথায় পাওয়া যায়? দুধ, ডিম, মাছ, মাংস, ইস্ট, অঙ্কুরিত শস্য, সবুজ শাকসবজি এখানে পাওয়া যায়। এবারে অনেক সময় কোশ্চেন দেয় ভিটামিন B6 এর অভাবে কি কি রোগ হয়? জনন ক্ষমতা লোপ পেয়ে যায়, জনন ক্ষমতা লোপ পায়। আর কি রোগ হয়? আর হচ্ছে স্নায়ু দুর্বলতা রোগ হয়, স্নায়ু দুর্বলতা এই রোগ হয়। আর কি হয়? নিদ্রাল্পতা, তারপর হচ্ছে জনন ক্ষমতা লোপ, এই সকল রোগ ভিটামিন B6 এর অভাবে হয়। ঠিক আছে, তাহলে এগুলো আমরা মাথায় রাখবো, মনে রাখবো। তারপরের question vitamin B7, vitamin B7 এর অভাবে কি রোগ হয়? ভিটামিন B7 এর রাসায়নিক নাম আমরা জানি বায়োটিন। বায়োটিন, এই বায়োটিনের অভাবে কি রোগ হয়? চর্মরোগ, চুল পড়া, বৃদ্ধি ব্যাহত হওয়া, এই সকল রোগ। তাহলে এখানে চুল পড়া অপশানটি রাইট অ্যান্সার হবে। ভিটামিন B7 যার রাসায়নিক নাম বায়োটিন, এর অভাবে চুল পড়া, তারপরে হচ্ছে বৃদ্ধি ব্যাহত হওয়া, তারপরে চর্মরোগ, এইগুলো হয়ে থাকে। কোথায় কোথায় পাওয়া যায়, অর্থাৎ কোন কোন খাবারে ভিটামিন B7 পাওয়া যায়? মাথায় রাখতে হবে লাল আটা, লাল আটা, ভাতের ফ্যান, ভাতের ফ্যান, দুধ, ডিম, দুধ, ডিম, এগুলোতে পাওয়া যায় ভিটামিন B7। তাহলে মাথায় রাখতে হবে এগুলো। তারপরের কোশ্চেন, ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B9 যার রাসায়নিক নাম হচ্ছে ফলিক অ্যাসিড। কি বললাম? ভিটামিন B9 এর রাসায়নিক নাম ফলিক অ্যাসিড। বাকি যে অপশানগুলো রয়েছে যেমন সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন এটা হচ্ছে ভিটামিন B12 এর রাসায়নিক নাম। অ্যাসকর্বিক অ্যাসিড এটা হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। ক্যালসিফেরল ভিটামিন ডি এর রাসায়নিক নাম। তাহলে ভিটামিন B9 এর রাসায়নিক নাম আমি বললাম যে ফলিক অ্যাসিড। কোথায় কোথায় পাওয়া যায় ভিটামিন B9? Vitamin B9 পাওয়া যায় ঢেঁকি চাটা চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ, ডিম, এই সকল জায়গায় পাওয়া যায় ভিটামিন B9। আর এর অভাবে কি কি রোগ হয় একটু আগেই বললাম। ভিটামিন B9 এর অভাবে চর্মরোগ, বৃদ্ধি ব্যাহত হওয়া, চুল পড়া, এই সকল রোগ হয়ে থাকে। তাহলে এগুলো আমরা মনে রাখবো। তারপরে ভিটামিন B12 এর উৎস কি? ভিটামিন B12 অর্থাৎ ভিটামিন B12 মানে সায়ানোকোবালামিনের কথা বলা হচ্ছে। এবারে ভিটামিন B12 এর অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া হয়। কোশ্চেন পরীক্ষাতে মানে পরীক্ষায় বারবার দেয়। ভিটামিন B12 এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, এর অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগটি হয়। এটি মূলত পাওয়া যায় মাছ, মাংস, ডিম, ভাতের ফ্যান এই সকল খাবারে। তাহলে আমরা ভাতের ফ্যান অ্যান্সার করব, ভিটামিন B12 পাওয়া যায়। ঠিক আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপরের কোশ্চেনে চলে যাব। তারপরের কোশ্চেন কি বলছে? ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি অর্থাৎ টক জাতীয় যে খাবারগুলো সেগুলো হচ্ছে ভিটামিন সি। তাহলে ভিটামিন সি এর অভাবে আমরা জানি দাঁতের গোড়া ফুলে যাওয়া, স্কারভি রোগ, তারপর হচ্ছে পুঁজ, রক্ত পড়া, বিশেষ করে দাঁতের মাড়ির রোগটা ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে, ত্বক খসখসে হওয়া, এগুলো। তাহলে ভিটামিন সি এর রাসায়নিক নামটা আমরা মাথায় রাখবো অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড এর অভাবে স্কারভি রোগ হয়, দাঁতের গোড়া ফুলে যাওয়া, পুঁজ হওয়া, রক্ত পড়া বা পাইরিয়া রোগ এটা হয়ে থাকে। তাহলে অপশান বি হবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? মনে থাকবে। চলো তারপরের কোশ্চেন, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? তাহলে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল।
ক্যালসিফেরল এর অভাবে কি কি রোগ হয়? শিশুদের ক্ষেত্রে রিকেট রোগ, বড়দের ক্ষেত্রে অস্টিওম্যালেসিয়া, অস্থি ও দাঁতের বিকৃতি, এই সকল রোগ হয়। তাহলে এখানে দেখো শিশুদের ক্ষেত্রে রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে, এটা আমরা মনে রাখবো। তারপরে দেখো ভিটামিন ডি এটা কোন কোন খাবারে পাওয়া যায়? কড এবং হাঙর মাছের যকৃৎ নিঃসৃত তেল, দুধ, শাক সবজি, মাখন, তারপরে মাংস, এই সকল খাবারে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি, এগুলো আমরা মনে রাখবো। এরপরের কোশ্চেন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। আর ফাইলোকুইনন, এই ফাইলোকুইনন হচ্ছে বা যাকে আমরা ন্যাপথোকুইনন বলি, এটা ভিটামিন কে এর রাসায়নিক নাম, ঠিক আছে? তাহলে ভিটামিন ই এর অভাবে কি কি রোগ হয় বলতে পারবে? জননাঙ্গের বৃদ্ধি ব্যাহত হওয়া, বান্ধত্ব রোগ, পেশি এবং জননাঙ্গের বৃদ্ধি ব্যাহত হওয়া ভিটামিন ই এর অভাবে হয়। আর ভিটামিন ই কোন কোন খাবারে পাওয়া যায়? ডিমের কুসুম, মাছ, মাংস, সয়াবিন, শাকসবজি, এই সকল খাবারে পাওয়া যায়। তাহলে এখানে আমরা ভিটামিন ই এর রাসায়নিক নাম মনে রাখবো টোকোফেরল। আশা করি মনে থাকবে, ক্লিয়ার? এর পরের কোশ্চেন, পরে আর কোশ্চেন নেই, তোমাদের একটু অ্যাডভান্স লেভেলে কিছু বলে দিই এই জায়গায়। কোশ্চেন আরো এক রকমের ভাবে দেয়, এখান থেকে একদম প্রথম পেজে গেলে বুঝতে পারবে। ভিটামিন, এই যে ভিটামিন না, এই ভিটামিন দ্রাব্যতা অনুসারে দুটো ভাগ রয়েছে। দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনের দুটো ভাগ রয়েছে, এক হচ্ছে জলে দ্রাব্য ভিটামিন, আরেকটা ফ্যাটে বা স্নেহ পদার্থে দ্রাব্য ভিটামিন। এখান থেকে কোশ্চেন দেয় জলে দ্রাব্য ভিটামিন কোনগুলো? ভিটামিন বি কমপ্লেক্স এবং vitamin C. Vitamin B complex এবং ভিটামিন সি, ভিটামিন পি, এগুলো হচ্ছে কি জলে দ্রাব্য ভিটামিন। আর স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রাব্য vitamin, vitamin A, D, E, K. এইটা অবশ্যই মনে রাখবে, এই কোশ্চেনটা বা এখান থেকে এই টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা মনে রাখবে। আর তোমরা অবশ্যই ক্লাস যারা করছো, ক্লাসে নতুন হলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করবে। ক্লাসে তোমরা যারা অংশগ্রহণ করছো প্লে লিস্ট চেক করবে, প্লে লিস্টে আমরা জেনারেল নলেজ থেকে সমস্ত কোশ্চেন অ্যান্সার একের পর এক সাজিয়ে দিয়েছি, ওখানে পরপর প্রত্যেকটি লিস্ট অনুযায়ী ক্লাস পাবে। আর যারা আমাদের ব্যাচে অংশগ্রহণ করতে চাইছো, নতুন ব্যাচে অ্যাডমিশন করতে পারো, পরীক্ষার আগে পর্যন্ত ক্লাস চলবে, প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস এখানে পাবে, লাইভ ক্লাস, মাত্র 699 টাকা পেমেন্ট করতে হবে। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। ওকে, তাহলে প্লেলিস্টগুলো চেক করবে, প্লেলিস্টের ক্লাসগুলো করবে এবং ক্লাসে একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্টটা দিয়ে দেবে। আজকে সেশন এই পর্যন্ত, এর পরের ক্লাসে আবারও আমি এইভাবে ডিটেলসে ক্লাসগুলো আলোচনা করব।